চুরির নির্বাচন। আগে দিত দিনের ভোট রাতে, এখন দিনের ভোট দিনে দিয়েই চুরি শুরু করে দিয়েছে। আমাদের কি উচিত এখন? আমাদের উচিত কি? আমাদের উচিত প্রতি ইউনিট ভিত্তিক না, প্রতিটা ঘর ভিত্তিক গুছানো, প্রত্যেক ডোর টু ডোর যেটা বলা হয়। এবং যদি কেউ জিজ্ঞাসা করা হয়, এখন এখন আমাদের কি উচিত? যদি আপনাদের কেউ জিজ্ঞাসা করে তাহলে কি বলবেন? যদি বলা হয় আপনাদের নেতা নবীউল্লাহ নবী ভাইকে কেন ভোট দিব, এটার জবাব কি? জবাব কি জানেন? বাংলাদেশের সবচেয়ে সবচেয়ে বেশি জনপ্রিয় নেতা হচ্ছেন আলহাজ নবীউল্লাহ নবী ভাই। কেন তিনি সবচেয়ে জনপ্রিয়? কেন তিনি সবচেয়ে জনপ্রিয় এটাও বলতে হবে। যখন দুই হাজার বিশ, একুশ, বাইশ এবং দুই হাজার উনিশ সালে মানুষ করোনাতে মানুষ করোনাতে ঘরবন্দি ছিলেন, তখন আলহাজ নবীউল্লাহ নবী ঘরে বন্দি ছিলেন না। তিনি আমাদের জনগণের মাঝে জনতার এমপি হিসাবে আবির্ভূত হয়েছিলেন। আমাদের জন্য প্রতি ঘরে ঘরে তিনি খাবার পৌঁছে দিয়েছিলেন, আমাদের চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। এই জন্যে সারা বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাই। এই জন্যই আমরা আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে ভোট দিব। কথা ক্লিয়ার। আরেকটি কথা মা বোনদের বলি, যদি আপনাদের বলে আমরা কেন নবীউল্লাহ নবী ভাইকে ভোট দিব, তাহলে কি বলবেন? এটারও উত্তর আছে। কেন ধানের শীষে ভোট দিব, এটারও উত্তর আছে। এটার উত্তর বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার সরকার অষ্টম শ্রেণী পর্যন্ত নারীদের শিক্ষা বিনামূল্যে, মানে ফ্রি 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 করে দিয়েছিল। অর্থাৎ ধানের শীষকে এবং নবীউল্লাহ নবী ভাইকে ভোট দেওয়া আমরা মুসলমানদের জন্য এবং নারীদের জন্য ফরজ হয়ে গেছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তার মূল্যবান বক্তব্যের জন্য। নিয়মের নিয়মের ব্যক্তি ঘুরে আমাদের। যে।